আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজ রবিবার আমরা চলে আসছি বোয়ালিয়ার ছাগল হাটে। প্রথমে আমাদেরকে হাট থেকে যাচাই বাছাই করে ছাগল কিনতে হবে, আর এই ছাগলগুলি আমরা দুজন অসহায় বিধবা মহিলার হাতে তুলে দিব, যেন তারা ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারেন। বন্ধুরা, আজকে আমরা যে ছাগলগুলি সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আদনান ভাই। আদনান ভাইয়ের সহযোগিতাতে প্রথমে আমরা ছাগল সংগ্রহ করব, তারপরে দুজন অসহায় বিধবা মহিলার হাতে সেই ছাগলগুলি উপহার হিসেবে তুলে দিব। আসুন, বাজার শুরু হয়ে গেছে, হাটের ভিতরে যথেষ্ট ছাগলও চলে আসছে, আমরা একটু যাচাই বাছাই করি প্রথমে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেক বড় বড় তো গারল না? দুইটাই পাঠা। এটা পাঠা, সিঙ্গালাটা পাঠা, আর এটা পাঠি। কত করে দাম এগুলার কাকা? হ্যাঁ, জোড়া 22,000। কিনে আনেন আপনারা না? কিনে নিয়ে এসে আপনি পালছেন? বাহ, বেশ বড় সড়ো একটা দেশি পাঠা, এর কাছে যাওয়া যাবে না, যখন তখন গুতা মারতে পারে। ভাই, এটা কয় দাঁত বয়স? দাঁত হয় নাই। কত চাচ্ছেন?
চাইতেছি 20,000 টাকা।
20,000। কত বলে ব্যাপারীরা? দাম দেয় নাই এখনো? এখনো বলে নাই। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রেখে।
দুইটাই খাসি?
দুটোই খাসি, তাতে 4 আর 2 দাঁত, 2 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত, 2 দাঁত। এটা কত চাওয়া?
এটা চাওয়া 17 ভাইয়া,
17। বেচা বিক্রি কেমন হবে?
25,000 26,000 বলতেছে।
দেন নাই?
আমি 29-এর কথা বলে দিছি ভাই।
29 হলে দেওয়া যায়। ঠিক আছে। হাটে কিছু কিছু ছাগল আসছে, বেশিরভাগই খাসি ছাগল দেখতে পাচ্ছি। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আগে প্রথমে জানি। ভাই, খাসি কয় দাঁত বয়স?
হ্যাঁ, খাসি। 4 দাঁত।
কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া দাম 13,000।
13,000 চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কেমন দিছে দাম?
কাস্টমার 11,000 12,000 পর্যন্ত কইছে।
12 পর্যন্ত বলছে, তাও দেন নাই। 13তেই বিক্রি করবেন?
না, 13 200 কম হলে বেশি।
ও, 2-100 কম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আরে সুন্দর সুন্দর ছাগল তো আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠছে, কালারটাও চমৎকার লাল রঙের। ভাই দুইটাই আনছেন?
হ্যাঁ দুইটাই।
কয় দাঁত বয়স এগুলা?
এটার হলো দুই দাঁত, এটারও দুই দাঁত।
দুই দাঁত করে বয়স আছে। কেমন ওজন আছে এটার?
এটা 24-25 কেজি গোছ আছে।
24-25 কেজি গোশ। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছি হলো গা 25,000 টাকা।
25।
জি
কেমন হলে বিক্রি করা যাবে?
বিক্রি এখন বাজারে আছে কয়টা হলে এটা তো আর বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে, আমরা দাম শুনলাম। এর কাছে কি ছাগল দেখি?
পাটি পাটি দুইটাই।
দুইটাই পাঠি।
এটা এই এত বড় বড় হয় যমুনা পাটি এগুলো, যমুনা পাটি এগুলো।
যমুনাপাড়ি। এটা তো যমুনাপাড়ি না।
এটা হলো তুতা।
আচ্ছা কোসে তোমার তোতা। কয় দাঁত? দাঁত হয় নাই তো না এখনো?
না না ছা বাচ্চা এটা।
বাচ্চা। কত চাচ্ছ এ জোড়া?
এ জোড়া চাওয়া 12,000 টাকা
12,000। কেমন বলে কাস্টমার, কেমন বলে?
বলতেছে। এটা বলতেছে 6,300, এটা আপনার 3,700 3,500 বলতেছে।
ও দাও নাই এখনো?
না কাকা, ওরম দাম হলে দেওয়া যায়।
আচ্ছা, আরো বাড়াতে হবে না? ঠিক আছে, আমরা দেখি। ভাইয়ের কাছে তো একটা খাসি একটা পাঠি,
জি, একটা খাসি একটা পাঠি। এই পাঠিটা হলো 3 মাস প্রেগনেন্ট।
3 মাস বাচ্চা আছে পেটে।
জি জি, হ্যাঁ আমি বাড়িতে পালছি।
আপনি বাড়িতেই পালছেন? ও আচ্ছা, সুস্থ আছে তো না ভাই?
হ্যাঁ সুস্থ, দেশি ছাগল।
দেশি ছাগল। কত চাচ্ছেন ভাই ওটা?
এটা চাচ্ছে 12,000 আর এটা যাচ্ছে 9,000।
9,000?
জি।
একটু বেশি হয়ে গেল না ভাই?
না ভাই,
6,000 দেই,
না, ছয় দেওয়া যাবে না।
যাবে না ভাই?
না দেওয়া যাবে না,
কত হলে দেওয়া যায় বলেন?
ওটা 8,000 হলে দেওয়া যাবে।
8,000?
জি।
8,000 তো বেশি হয়ে গেল ভাই।
না ভাই, কমই করছি।
আর 500 দিলাম ভাই, আবার আমাদের লেখানো আছে 6.5।
না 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 ভাই, 7.5 রাখা যাবে ভাই, একদম 7.5।
6.5 দিবেন না? একদম, এর নিচে নামবেন না।
না, এর নিচে নামবো না।
আজকে হাটে তো ছাগলও দেখতে পাচ্ছি খুব একটা বেশি নাই, পাটি ছাগল নাই। আচ্ছা 7,000 দেন ভাই, 7,000 দিবেন না?
না না না, দেওয়া যাবে না।
তাহলে ওই 7.5-ই।
হ্যাঁ জি,
কেন ভাই 7.5 দেওয়া যায় না এর নিচে?
না দেওয়া যাবে না।
ভাই এটা কি নেওয়া যায়? আচ্ছা ভাই অবশ্য বলতেছে এটা নাকি নেওয়া যায়। আমরা মোট দুইটা ছাগল সংগ্রহ করব দুইজন বিধবা মহিলাকে দেওয়ার জন্য। তার ভেতর একটা ছাগল আমরা পছন্দ করলাম, কিন্তু ভাই তো 7.5-এর নিচে দিতে চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে নেন, আলহামদুলিল্লাহ আমরা এটা নিলাম। প্রথমে একটা ছাগল হলো, আর আমরা দেখি খুঁজে খুঁজে আর একটা ছাগল মিলাতে পারি কিনা। নেন আলহামদুলিল্লাহ।
গনেন।
আমরা পাঠি ছাগল একটা সংগ্রহ করলাম একজনকে দেওয়ার জন্য, লেখাতে হবে। আর হাসিল ঘর হচ্ছে ওই পাশে, ওই পাশে যে আগে লেখায় নেই। আসেন ভাই, লেখায় নেই আমরা। দেখি ভাই একটু, আমরা একটু লেখায় নেই। ভাই আমরা একটা পাঠি ছাগল কিনছি, হ্যাঁ লিখে দেন। এই যে ভাই,
নাজমুল হাসান, নাজমুল হাসান, আব্দুর রাজ্জাক, পাটধারী।
এই বড় ভাই দুইটা সুন্দর সুন্দর খাসি নিয়ে আসছে, বেশ বড় সাইজের। ভাই কয় দাঁত বয়স এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত। বড়টা তো বেশ বড়। কেমন ওজন আছে এটার মাংস?
গোস্ত আছে 25 কেজি।
25 কেজি। ওটা কত চাচ্ছেন বড়টা?
ওর দাম চাই 35,000 আছে,
35,000। বেচা বিক্রি কেমন হবে?
25-26 এরকম বেচা।
25-26। 10,000 টাকাই বেশি বলেন,
দাম তো চাই লাগবো, না চাইলে তো আর।
2-4-5 হাজার বেশি বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাওয়া?
এটা চাওয়া হলো আপনার 18,000,
18,000। এটা কেমন হলে বিক্রি হবে?
এটা ওই 15-16 এরকম।
15-16। আচ্ছা, এটা একটু কম চাই বিক্রি করবে। এই যে কাকা আসছে অনেকদিন পর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুইটা আনছেন ছাগল না আজকে?
হ্যাঁ, দুইটা
দুইটাই খাসি।
দুইটা খাসি,
কেমন দাম চাচ্ছেন কাকা
দুটো তো 30,000 চাচ্ছি জোড়া,
জোড়া? কেমন হলে বিক্রি করা যাবে দুইটা?
24 হলে গেছে।
24 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, মাঝারি সাইজের খাসি দেখলাম। এই পাশে কাকার কাছে আছে বিশাল বিশাল দুইটা সুন্দর খাসি, বেশ সুন্দর, একদম চকচকা চেহারা।
একবারে
কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা তো দেশি না, একটু ক্রস আছে মনে হয় না?
দেশি, ও করস দেশি।
হালকা দেশি ক্রস। কেমন ওজন আছে এটার?
ওটা আপনি পড়াই এমনি মনের কাছে আছে, এক মনে, এক মনে ওই হাড় সারাটা অঙ্গ পুরাটা।
আচ্ছা, ওজন। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছিল 32,000 চাচ্ছি,
32,000 চাচ্ছে। আর কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
25-26 হলে বিক্রি করবো।
25-26 হলে দিতে পারবেন। আর লালটা কত চাচ্ছেন?
লালটা চাইছে 30,000,
30,000 চাচ্ছে। হরিণের মতো রং, একদম সুন্দর রং। এটা বিক্রি হবে কেমন হলে?
এটা 25,000 হলে বিক্রি করবো।
25,000-এ বিক্রি করবেন। আচ্ছা, আমরা বড় বড় খাসির দামও জানলাম। এই পাশে ছোট ভাই তো সুন্দর দুটা ছাগল নিয়ে আসছে। আঙ্কেল কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো। কার সাথে আসছো? বাবা আসছে সাথে? কই বাবা কোথায়? ওই যে, এটা কি তোমার বাড়ির পালা ছাগল?
না, আমার কেনা।
ও তুমি কিনে নিয়ে আসছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল তো, হরিণের মতো একদম। কয় দাঁত বয়স?
দেশাল দেশাল।
কয় দাঁত বয়স?
4,000।
4 দাঁত।
এটা 2 দাঁত।
ওইটা 2 দাঁত। এটা কত চাচ্ছ?
এটা দাম চাওয়া 26,000।
26,000। কত হলে বিক্রি করবা আঙ্কেল এটা?
এটা 19 হলে বিক্রি।
19 হলে বিক্রি করবা। আর এটা কত চাচ্ছ?
এটা চাওয়া 32।
ওটা কত হলে বিক্রি করবা?
26 হলে বিক্রি।
26,000। আঙ্কেল দুইটা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে মাশাআল্লাহ। স্কুলে যাও নাই আজকে?
না।
কেন?
ছাগল নিয়ে।
ও ছাগল নিয়ে আসছো, আচ্ছা। ছাগল বিক্রি করে স্কুলে যেতে হবে, এখন কিন্তু ফাইনাল পরীক্ষা। হ্যাঁ ঠিক আছে। সবই তোতা আর রাম ছাগল না? যমুনাপুরি।
হ্যাঁ, যমুনা বাড়ি আছে, হরিয়ানা আছে।
এটা যমুনাপুরি না? বাহ কি সুন্দর। কয় মাস বাচ্চা এগুলা?
মাস তিনেক হয়েছে।
3 মাস। দুধ ছাড়ছে না? কেমন দাম ভাই এগুলা?
ওটা দাম।
এই যে এটা, এই সুন্দরটা
এটা চাওয়া 12,000।
12,000 এখনই?
চাওয়া।
ও আচ্ছা, কিছু কম বেশি হবে না? এটা কত চাওয়া?
এটা চাওয়া 11,000।
এটা 11,000। এটার দাম বেশি, এটা জাত ভালো। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, ছাগল কয়টা আনছেন আজকে? একটা বড়, একটা
ছাগল আনছি, হ্যাঁ, একটা বড় একটা ছোট। এটা পাটি, ওটা খাসি।
ওটা খাসি।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁত ওটা? কত যাচ্ছেন ওটা?
এটা 25,000 যাচ্ছে ভাই।
25,000।
জি জি
বাবা বড় ছাগল। এটা পাঠি।
জি, এটা পাটি।
দাঁত কি হয়েছে?
হ্যাঁ দেখেন দাঁত, দেখেন দাঁত এখনো হয় নাই, খুব ভালো জাতের বাচ্চা।
হুম হুম ভালো বাচ্চা, পারলে ভালো জাত হবে, বাচ্চা ভালো হবে।
জি জি ভালো, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভালো হবে।
কত চাচ্ছেন ভাই এটা?
11,000 টাকা দিয়ে।
আমরা একটা কিনলাম কত কম টাকায়, আপনি 11,000 চাচ্ছেন।
এখন ভাই হাটের বাজারে এক দাম, দাম তো বলতেছে ভাইয়া, অনেকজন অনেক রকমের দামই বলতেছে।
6,500 দিলাম ভাই।
না ভাইয়া, 6,500 7,000 টাকা দেবো না ভাই, না না,
হ্যাঁ দিবেন না? কত দিবেন বলেন?
আপনি 1,000 টাকা কম দেন, 10,000 টাকা দেন।
কত? না 10,000 টাকা তাই হয় নাকি এই ছাগল? 10,000 দাম বললেই হবে নাকি?
দাম তো বলতেছে ভাইয়া, পালার জন্য নিবি তারা তো দাম বলতেছে ভাই। আপনি এত কম বলেন কেন ভাই? এত কম বললে কি কেউ দিবি ভাই?
6.5 দিলাম, দেন দেন।
না ভাইয়া, 6,500 7,000 দেবো না ভাই, না না ভাই,
সাতেও দিবেন না? তা কত দিবেন তাহলে?
আপনি 9,500 টাকা দেন।
না না, 9,500 টাকার ছাগল ভাই এটা হয় না,
আচ্ছা তাহলে দেখেন, দেখে কেনেন।
দেখে কিনতে হবে।
হ্যাঁ দাম বেশি বলতেছে ভাই, 1 কেজি ভুসির দাম 60 টাকা ভাই,
হ্যাঁ তো তারপরে তো একটা আকার আকৃতির উপরে দাম দিতে হবে না?
বুঝছেন না? 7,000 7,500 বলছিল, তাদের দিলাম না।
7,500-এও দিবেন না?
হ্যাঁ বলছিল, দিইনি তাদের। হ্যাঁ আপনি বলতেছেন আমি গরিব মানুষকে দেবো, আপনি এই জন্য যেটা দাম সেটা বলেন।
দেন, কথা নাই, 7,000 দিয়ে দিলাম, দেন।
না 7,000 তাহলে কেমন হয় ভাই?
না না দেন দেন দেন, না না কম হয় না, না দেন দেন।
তাহলে কম হয়ে যায় না ভাই, একটু কম হয়ে যায় ভাই, ভাই ভাই একটু কম হয়ে যায় ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনি চা খাওয়ার জন্য আর 200 দিলাম, দেন 7,200 টাকা।
500 টাকা দেন আপনি স্যার, 500 টাকা দেন স্যার।
না 500 দিতে পারবো না, না 500 দিব না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ 7,200 টাকায় পরবর্তী আর একটা ছাগল আমরা নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে। আর ভাই কিন্তু বরাবরই বিভিন্ন হাটে ছাগল বিক্রি করে, আমরা এর আগে অনেক হাটে দেখছি ভাই সুন্দর সুন্দর ছাগল আনে। ভাইয়ের নাম?
মাসুদ না বাসার।
আচ্ছা, আপনার কাছে কেউ যদি ছাগল চায় ভালো জাতের ছাগল দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
ভাইয়ের কাছে কিন্তু ভালো ছাগল থাকে আমরা জানি। আপনার নাম্বারটা বলেন তো আমাদেরকে। জি
01761958440।
আচ্ছা ঠিক আছে, তো দোয়া করে দেন আমরা যেন ছাগলটা যাকে দেই তিনি যেন এটা লালন পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো হয়। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা
আমরা এখন লেখায় নেই, লেখায় নিয়ে বাসায় ফিরে যাই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বোয়ালিয়া হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করলাম, দুটি পাঠি ছাগল, একটা লাল রঙের একটা কালো রঙের। আমরা আজকে দুজন বিধবা মহিলাকে এই ছাগল দুটি উপহার দিব। ছাগল কেনা শেষ, চলেন বাড়ির পথে রওনা দেই। ইতিমধ্যে আজিমকে বসায় রেখে আসছি মেইন রাস্তাতে, ছাগল নিয়ে এখন রওনা দেই। চলো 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 চলো। হাট থেকে ছাগল নিয়ে আমরা চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। আর দুজন বিধবা মহিলা এখানেই আসবে, ওনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। এখান থেকেই আমরা ওনাদের হাতে আদনান ভাইয়ের উপহারের ছাগল দুটি তুলে দেবো ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে ওনারা চলে আসবে। যে দুজনকে আমরা ছাগল দুটি উপহার দেবো ওনারা চলে আসছে। আমরা ওনাদের সাথে প্রথমে একটু কথা বলি, কোথা থেকে আসছেন, পরিবারের কি অবস্থা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার বাড়ি কোথায়?
খালিয়ে পড়া
খালিয়াপাড়া। সংসারে কে কে আছে এখন?
সংসারে মনে করেন যে চাল ফেলে মতো চাল ফেলে নিজেই খাই, মনে করেন নিজের
ছেলে মেয়েরা ওইভাবে দেখে না, নিজেই কাজকর্ম করেই চলেন।
না। হ্যাঁ হ্যাঁ, নিজেরাই কাজকর্ম করে নিজে চলে।
আমাদের এক ভাই, বড় ভাই আমেরিকা থাকে, আদনান ভাই, উনি দুইটা ছাগল উপহার দিচ্ছে দুজন অসহায় বিধবা মহিলাকে উপহার দেওয়ার জন্য। তো একটা ছাগল আপনাকে আমরা দিচ্ছি, আপনি ছাগলটা লালন পালন করে আমরা আশা করব আপনি অর্থনৈতিকভাবে, হ্যাঁ হ্যাঁ অর্থনৈতিকভাবে যেন আপনি স্বাবলম্বী হতে পারেন, সেজন্য একটা ছাগল আপনার জন্য আমরা রাখছি।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বাঁচা রাখে, আমি জানি। হ্যাঁ হ্যাঁ।
আর ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
ছোট কলবে।
ছোট?
ছোট কলবে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার দুই ছেলে আর আমি।
ছোট ছোট ছেলে। এটা কি বড়?
না, ৫ বছর হয়, ৩ বছর।
এটা ছোট, 5 বছর। আর একটা বড়।
হ্যাঁ, ৮ বছর।
স্বামী কতদিন আগে মারা গেছে?
৩ মাস।
3 মাস হলো মারা গেছে। তাহলে কিভাবে চলতেছেন এখন?
এখন ওই ও দেয় পাড়াপড়শি আর গ্রামের মানুষ সাহায্য করতেছে, ওই ইয়া চলতেছে। হ্যাঁ,
ওইভাবেই চলতেছে। আচ্ছা, আপনার জন্য একটা আমরা ছাগল উপহার পেয়েছি।
খুবই অসহায় আমি।
হ্যাঁ, আদনান ভাই আমেরিকার থেকে দুইটা ছাগল দিয়েছিলেন, তো একটা ছাগল আমরা আপনাকে দিচ্ছি। আমরা আশা করব ছাগল লালন পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
দোয়া
তো আমরা দুইটা ছাগল দুজনকে তুলে দেই আজকে। এই নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আদনান ভাইয়ের জন্য দোয়া করেন, ওনার পরিবার যেন ভালো থাকে আর আপনাদের মতো মানুষের যেন আরও সাহায্য সহযোগিতা করতে পারে। আর আমরা দোয়া করব আপনি ছাগল লালন পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
খালা, এই নেন আপনার ছাগল। আমরা আশা করব আপনি এটা পালন করে স্বাবলম্বী হতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আদনান ভাইয়ের জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। বন্ধুরা, আমেরিকা প্রবাসী আদনান ভাই দুটি ছাগল আমাদেরকে উপহার পাঠিয়েছিলেন, যেন আমরা দুজন বিধবা অসহায় মহিলাদেরকে ছাগল দুটি উপহার তুলে দেই, আর ওনারা যেন সেই ছাগল লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। তো আদনান ভাইয়ের উপহারের ছাগল আমরা বোয়ালিয়া হাট থেকে সংগ্রহ করে নিয়ে এসে দুজন অসহায় মানুষের হাতে তুলে দিলাম। আশা করব ওনারা এই ছাগল লালন পালনের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। আর আদনান ভাইকে আবারও ধন্যবাদ সহযোগিতা অব্যাহত রাখার জন্য। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা এরকম সহযোগিতা আমাদেরকে বরাবর করে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।